আচ্ছা শোনো, সর্বপ্রথম ড্রাইভিং সিটে বসে নিয়ম হচ্ছে সিট পজিশন করা। কি পজিশন করা?
Seat position.
Seat position করা। এখন তুমি সিট কীভাবে পজিশন করবে? সিট পজিশন, সিট এমনভাবে পজিশন করবা যাতে তুমি ক্লাচ ধরতে পারো। এখানে কয়টা লিভার? এখানে কয়টা লিভার আছে? তিনটা লিভার, একটা দুইটা তিনটা।
তিনটা।
এখানে নিচে তিনটা লিভার আছে।
হুম।
তিনটা লিভারের ভিতরে তোমার একবারে ডানে যে লিভারটা, এই লিভারটার নাম হচ্ছে এসকেলেটার। এটার নাম কি?
এসকেলেটর।
এসকেলেটার। মাঝেরটার নাম হচ্ছে ব্রেক। মাঝেরটার নাম কি?
ব্রেক।
ব্রেক। আর বামেরটা হচ্ছে ক্লাচ।
ক্লাচ।
বামের এটা, এটার নাম ক্লাচ।
ক্লাচ।
এটা হচ্ছে ক্লাচ, শুধু এক পায়ের কাজ, শুধু বাম পায়ের কাজ হচ্ছে ক্লাচ। কোন পায়ের কাজ?
বাম পায়ের।
বাম পায়ের কাজ হচ্ছে ক্লাচ। আর ডান পায়ের কাজ হচ্ছে এসকেলেটার এবং ব্রেক। এই দুইটা হচ্ছে ডান পায়ের কাজ। ওই দুইটা তুমি ডান ফাদি করবে, আর বাম পাদি শুধু ক্লাচ করবে।
হুম।
বাম পাদি কিন্তু আবার ব্রেকে ফাড়া দিতে যাই না, বাম পাদি কিন্তু ব্রেক হয় না। বাম পাদি কি হয় না? বাম পায়ে শুধু একটা লিভার হইব, শুধু বাম পায়ের ক্লাচটা, ক্লাচটা শুধু বাম পাদি কাজ করবে, আর ওই দুইটা লিভার ডান পাদি কাজ করবে।
ব্রেক হয় না। হুম।
কোনোদিন ভুলেও বাম পায়ে দুইটা করা যাবে না। বাম পায়ে কি কড়া করা যাবে না?
দুইটা করা যায়।
দুইটা করা যাবে না, শুধু একটা, শুধু ক্লাচটা, ঠিক আছে? আর ব্রেক এসকেলেটার ওই দুইটা শুধু ডান পায়ের কাজ। ওই দুইটা কোন পায়ের কাজ?
ডান পায়ে।
ওই দুইটা ডান পা দিয়ে সবসময় যতদিন গাড়ি চালাবে, একটা যত যতদিন গাড়ি চালাও সারা জীবন এই দুইটা ডান পা দিয়ে করতে হইব। অটো গাড়ির বেলাও ডান, হুম, এসকেলেটার আর ব্রেক, এই দুইটা ডান পায়ের কাজ।
ব্রেক আর এসকেলেটর। ব্রেক আর
অটো গাড়িরও এই দুইটা ডান পায়ের কাজ, ম্যানুয়াল গাড়িরও এই দুইটা ডান পায়ের কাজ।
ডান পায়ে।
ক্লাচ শুধু বাম পায়ের কাজ। অটো গাড়িতে তো ক্লাচ নাই, অটো গাড়িতে বাম পায়ের কোনো কাজে নাই, অটো গাড়িতে বাম পায়ের কোনো কাজও নাই, ম্যানুয়াল গাড়িতে বাম পায়ে শুধু ক্লাচ, ঠিক আছে?
বাম পায়ের কোনো কাজ নেই।
এরপরে আসো, এটা হচ্ছে গিয়ার। এটা কি?
গিয়ে।
গিয়ার। এখন তুমি গিয়ার যদি কোনো, এই যে এখানে গিয়ার একটা মাঝে একটা আঁক আছে, সংখ্যা আছে আঁকানো, এই যে মাঝে একটা আঁক আছে নি, এই আঁকটা হচ্ছে নিউট্রাল।
জি।
অতএব এটা আমি তোমার দেখাই, এই এটা হচ্ছে নিউট্রাল। এটা কি? এখানে ওই অনেক বড় একটা ফাঁকা না, এই ফাঁকাটা হচ্ছে নিউট্রাল।
নিউট্রাল। জি।
একটু মনে করো তুমি উপরে দাও, উপরে কি বড় গ্যাপ আছে নি? নাই, অল্প একটু, ঠিক আছে? এখানে যত বড় গ্যাপ, এখানে কি এত বড় গ্যাপ আছে নি?
না।
নাই। এটা হলো উপরে গিয়ার, উপরে যে কোনো একটা গিয়ার আছে, কিসে আছে? যে কোনো একটা গিয়ার আছে।
যে কোনো একটা গিয়ার আছে।
যে কোনো একটা গিয়ারে যখন গাড়ি থাকবো তখন তুমি নিউট্রাল বুঝতে হলে আধা এক ইঞ্চি নামাইবে, এক ইঞ্চি নামাও, এক ইঞ্চি, এক ইঞ্চি নামাইলে নিউট্রাল। এক ইঞ্চি নামাইলে কি আস্তে শক্তি দেওয়া যাইতো না, এটা লুজ, একদম নরম হাতে ধরো, নরম লুজ করে, হাত লুজ করে এনে নরম হাতে দিবে।
নিউট্রাল।
শক্তি দিলে এটা ডাইনে বামে যাবো, এদিকে এদিকে আইবো। এটা লুজ এমনি আছে, এমনি ধরে শুধু এমনি লালা লালা দিবে। এই এটা হলো নিউট্রাল। এটা কি দা?
নিউট্রাল।
নিউট্রাল। এই নিচে নামো, নিচে নামাইলে নিচে যে কোনো একটা গিয়ার আছে, নিচে কি বড় গ্যাপটা আছে নি?
না।
নাই। এক ইঞ্চি উপরে দাও, এই আস্তে এতটুক নয়, এক ইঞ্চি, এক ইঞ্চি বোঝো না, এক ইঞ্চি হলে দু জায়গা, কতটুক? এতটুক। এখানে যেখানে আছে এখান থেকে আস্তে এক ইঞ্চি, এই শেষ, এই নিউট্রাল, ঠিক আছে? উপরে দাও, উপরে আর যায়নি, যায় না, তাহলে এক ইঞ্চি নামো, এতটুকু নামো, আস্তে নামো, এই এই নিউট্রাল, অল্প একটু, কতটুক?
না। অল্প একটু।
উপরে গিয়ার থেকে নিচে এক ইঞ্চি নিউট্রাল, নিচের গিয়ারের থেকে উপরে এক ইঞ্চি নিউট্রাল, ঠিক আছে?
উপরে এক নিউট্রাল।
এই মাঝামাঝি এটা নিউট্রাল। এখন এক, এক হইলো দাগের লাশ মাথা, এই যে দাগ, দাগের লাশ মাথা হইলো এক উপরে।
দাগের লাস্ট মাথা উপরে এভাবে দিয়া উপরে এক, ঠিক আছে? এভাবে দিয়া উপরে এক, যতটুকু আসে এভাবে। এই যে মনে হয় নিউট্রাল আছে, এই লাড়া দিই যতটুকু আসে এতটুকু, এদিকে তো চাবি ধরো, হ্যাঁ ধরি উপরে এই এক, ঠিক আছে? এখন মনে করো আবার এদিকে চাপা দাও, এদিকে চাপা দিই সোজা করে নিচে নামো, এদিকে চাপা রাখতে হবে, এদিকে চাপা রাখি নিচে নামো, এইটা হলো দুই, ঠিক আছে? এদিকে চাপা রাখতে হবে, এদিকে চাপা রাখি, এই যে উপরে এক, এদিকে চাপা রাখি নিচে দুই, লুজ দেওয়া যেত না, দুই লুজ দেওয়া যেত না, লুজ দিলে তিনে লাগে চারে লাগে যাবো, তিনে লাগে যাবো।
তিন।
লুজ দিলে কি দেওয়া তিনে চারের বেলা সারি দাও, তিনে চারের বেলা যেখানে আছে এখানে আস্তে করে উপরে দাও, এই হলো তিন।
তিন লাগে।
আবার যেখানে আছে এখান থেকে আস্তে নিচে দাও, এটা হলো চার, ঠিক আছে? তিনে চারের বেলা ডানে বামে করণ লাগে না, যেমনি আছে এমনি শুধু উপর ধাক্কা দিয়ে দিলে তিন লাগিয়ে দেবো, আর যেমনি আছে এমনি নিচে নামা দিলে চার লাগিয়ে যাবো, ঠিক আছে?
চার।
চারে তিনে চারের বেলা কোনো দিকে ডাইন বাম করা লাগে না, সোজা যেভাবে আছে এভাবে, শুধু একের বেলা। এখন যেখানে আছে এখান থেকে এক দিতে হলে কোন দিকে যাইতে হইবো তোমারে? এক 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 লাগাইতে হলে কোন দিকে আইতে হইবো? এদিকে আইতে হইবো, এইদিকে এদিকে যতটুকু আসে এদিকে চাপা দিয়ে ধরতে হইবো, এদিকে চাপ দিয়ে ধরো, হালকা হালকা চাপা দিয়ে ধরি, উপরে হইলো এক, উপরে হইলো কি এক, আবার চাপা দিয়ে ধরো, হ্যাঁ চাপা দিয়ে ধরে নিচে নামাই দাও, আরো নামাও, এই এটা হলো দুই, আর এটা হলো নিউট্রাল।
এক। দুই।
এখন ব্যাক গিয়ার বেলা হলো এদিকে দিয়া এই লুজ যতটুকু আছে এদিকে দিয়া, এটা হলো ব্যাক গিয়ার, ওইদিকে চাপ দিয়ে ধরি নিচে হলো ব্যাক গিয়ার, হ্যাঁ এমনি ধরো গিয়ার ধরবে এমনি, এই এই ধরো ধরি এনে চাপা দই, এটা হলো ব্যাক গিয়ার, ঠিক আছে?
ব্যাক গিয়ে। ব্যাক গিয়ে।
এখন মনে করো না এই যেমন আছে এমনি, এটা হলো নিউট্রাল। এখন আরেকটা জিনিস দেখো, তুমি যখন ব্রেক করবা গাড়ি দাঁড়, গাড়ি যখন রানিংয়ে থাকবে, যখন ব্রেক করবা, ব্রেক করার আগে ক্লাচ ধরতে হইব, কি করতে হইব?
ক্লাস ধরতে হবে।
ব্রেক ধরার আগে ক্লাচ করা লাগবে।
ক্লাস ধরতে হবে।
তুমি গিয়ার ফালাইতে গেলেও ক্লাস ক্লাচ লাগবে, ক্লাচ ছাড়া কিন্তু এখন কিন্তু এতক্ষণ তোমার আমি দেখাইছি, গাড়ি যখন স্টার্ট হয়ে যাবো কই তখন ক্লাচ ছাড়া কোনো গিয়ার হইতো না, তখন কি ক্লাচ ছাড়া গিয়ার পড়তো না, গিয়ার উঠতো না।
ক্লাস ছাড়া গিয়ে
তুমি ক্লাচ করে গিয়ার উঠাইতে হইব, গিয়ার আবার ফালাইতে হইব, আবার ব্রেক করলেও ক্লাচ করতে হইব। যতবার ব্রেকে ফাড়া দিবা ততবার আগে ক্লাচ পরে ব্রেক, আর যতবার গিয়ার লাগাইবা উঠাইবা ততবার ক্লাচ করে তারপরে গিয়ার উঠাইতে হইব, ক্লাচ করে তারপরে গিয়ার নামাইতে হইব, ঠিক আছে?
ব্রেক। ক্লাস নামাইতে হবে।
এই এরপরে মনে করো না তোমার লুকিং গ্লাস, তোমার সিটে বসার পরে যখন সিটে সর্বপ্রথম যখন বসবা, সিটটা তুমি আগ ফিস করবে কিভাবে আমি দেখাই। এই যে এখানে হাত দাও, নিচে হাত দাও, একটা লিভার আছে, লিভারটা টান দাও, এই লিভার টান দিলে সিট ফিসেও যাইবো। আবার সিট ধরো, ডানাতে স্টিয়ারিং ধরো, স্টিয়ারিং ধরি সামনে দাও, সিট এটা তোলা, লিভার টান দিয়ে ধরি সামনে দাও, লিভার টান দাও, লিভার টান দাও, লিভার তোলা দাও, উঁচু তোলা দাও, হ্যাঁ এই উঁচু তোলা দিয়ে সিট টান দাও, স্টিয়ারিং ধরো, এই এমনি, হ্যাঁ এই দাও টান দাও, এই সারে দাও, লিভার সারে দিলে আটকে যাবো, এই আটকে যাবো, সারে দিলে আটকে যাবো। এটারে এভাবে করে আগ ফিস করবা কি,
হ্যাঁ, আট পিস।
হ্যাঁ এই সিট ঠিক করবে আর কি। সিট পিছিয়ে নিলে পিছিয়ে নিবে, এটা টান দিলে পিছিয়ে যাবো, আবার সারে দিলে লক হয়ে যাবো, আবার সামনে নিলে সামনে আনলে সামনে আনবা, ঠিক আছে?
উপরে দিলে। হুম।
লম্বা মানুষ তো একটু পিছিয়ে, জুতা খোলো, জুতা খুলে জুতা ভিতরে রাখো, সিটের তলে রাখো, সিটের নিচে রাখো, পা দিয়ে রাখো নিচে, হ্যাঁ ক্লাচ ধরো, বাম পা দিয়ে ক্লাচ চাপা দাও, ক্লাচ চাপা দাও, হ্যাঁ চাপা দাও, ক্লাচ ফুল চাপা দাও, একদম ফুল বডির সাথে লাগিয়ে যাবো, ঠিক আছে?
হুম এই দাও ফুল চাপা দাও, ক্লাস এটা সারি দাও, এটা ন ক্লাস, ক্লাস চাপা দিছো নি?
হুম।
হ্যাঁ, এই ক্লাস যখনই করবা তখন এইভাবে ফুল করবা, যখন করবা তখন কি হইব, এভাবে ফুল করবা, ঠিক আছে?
ফুল করবো।
এখন মনে করো ব্রেকে ফাড়া দিল, ক্লাস করি ব্রেকে ফাড়া দিবা, গিয়ার লাগাইলো ক্লাস করি গিয়ার লাগাইবা। আর সিট পজিশন করার পরে দুইটা লুকিং গ্লাস তোমার ঠিক করতে হবে। সর্বপ্রথম নিয়ম হলো সিট সিট পজিশন করার পরে ক্লাসটা পাও কিনা ওই পরিমাণে সিটটা আগে ঠিক করবা। সিট ঠিক করার পরে তুমি দুইটা লুকিং গ্লাস তাকাইবা।
লুকিং
যেমন এই লুকিং গ্লাসটা দিয়ে পিছনে দেখা যায়নি, রাস্তা দেখা যায়নি, হ্যাঁ এটা দিয়ে পিছনে দেখা যায়নি, এটা দিছ এই লুকিং গ্লাসের পিছনে দেখা যায়নি,
যায়। জি যায়। যায়। না।
দেখো নি সুন্দরভাবে দেখো গাড়িটা দেখো নি, গাড়ির জন্য রাস্তা দেখা যায় না আর কি, গাড়ি দেখা যায়, ঠিক আছে নি?
হুম। জি দেখি।
এই দুইটা লুকিং গ্লাস ঠিক করা, লুকিং গ্লাস ঠিক করার পরে তারপরে তুমি আবার গিয়ার অপশনগুলো, এখন তো নতুন নতুন হিসাবে তোমারে এগুলো বুঝেছি, এই নিয়মে তুমি যতদিন গাড়ি চালাবে এই নিয়মে গাড়ি চালাইতে হবে। শিখার পরেও তুমি যখন গাড়ি চালাইতে পারবে তখনও তুমি এই নিয়মে গাড়ি চালাইতে হইব।
ওই আগে আন্নে চালাই একটু দেখাইয়েন, হ্যাঁ, পরে আন্নে কইয়া।
আমার কথা বুঝছো নি? হ্যাঁ, এরপরে মনে করেন এখন আমরা স্টার্ট করবো। স্টার্ট করার আগে সর্বপ্রথম আমার দেখতে হবে আমার গাড়িটা নিউট্রাল আছে কিনা, এখানে আছে কিনা। যদি এখানে থাকে তাহলে গিয়ার আছে, স্টার্ট করা যাইতো না, কিদা স্টার্ট করা যাইতো না।
কাজ করা।
স্টার্ট করতে হলে আমার কি করতে হবে, এক ইঞ্চি নামতে হবে, এক ইঞ্চি নামো, এই এক ইঞ্চি দাও, এখন লাড়া দেবে, লাড়া দাও, বড় গ্যাপটা আছে নি?
জি।
হ্যাঁ, এইটা হলো নিউট্রাল। এখন নিউট্রাল রাখি, এখন আমরা স্টার্ট করবো। এখন ক্লাস সারি দাও, বাম পা সারি দাও। এই এই যে দেখো, এই যে আমি চাবি ঘুরে দিতে দেখো, দাম করে জোর ঘুরান যাইতো না, কি দাম করে জোর ঘুরে আস্তে করে ঘুরে, এই যে দেখো আমি ঘুরে দিতেছ, এই এক গাড়ি দিছি, ইঞ্জিন সুইচ হয়েছে, এই যে বাতি জ্বলে লাগছে, ঠিক আছে, ইঞ্জিন আওয়াজ আছে।
নাম করে যাবেন।
এরপর আস্তে দেবো, অল্প একটু দেবো, জোর দাম যাইতো না, অল্প একটু আস্তে আস্তে দেবো। এই যেখানে ওই এখানে ধরে রাখবো, এই এই স্টার্ট হয়ে গেছে। এসকেলেটার ফাড়া দাও, এসকেলেটার টোকা দিয়ে সারা দিও, একটু টোকা সারা আস্তে অল্প অল্প, এইভাবে না, এইভাবে আঙ্গুলে মাথা দিই এনে দিয়ে সারে দিবা। ধরো একটু চাবি হালকা ধরো, এক সেকেন্ড ধরো, ও সারি দাও, সারি দাও, হ্যাঁ অল্প একটু, অল্প একটু টোকা দিয়ে সারে দিবা, টোকা দিয়ে সারে দিবা, ঠিক আছে, বেশি না। ক্লাস ধরো, ফুল ক্লাস করো, ফুল ক্লাস করো, হ্যাঁ ফুল ক্লাস করছো নি।
হুম।
এসকেলেটার এখন ধরা যাইতো না, এসকেলেটার কি এখন ধরা যাবো না, আর এখন ব্রেকে ফার রাখবে, কোথায় কোথায় ফার রাখবে, ব্রেক চাপা দিও না, মানে স্যাম্পল প্রয়োজনে দাঁড়াইতে পারো, ব্রেকে প্রস্তুত দেখবা।
তা যাবেন।
তো গিয়ে লাগো, ক্লাস ধরে ক্লাস সারিও না, আমি না বলা পর্যন্ত ক্লাস সারতে পারতো না, ঠিক আছে নি? হ্যাঁ তো গিয়ে লাগো। হ্যাঁ এখন ক্লাস সারবে কিভাবে, একশোতে একশোতে করি, মনে করো তোমার ফাটা এখন এই ফাটা এখন ধরা আছে না এইভাবে, এই একটু একটু করে, একটু একটু করে ছাড়বে, একটু একটু করে ছাড়বে, একটু একটু ছাড়বে, একটু একটু ছাড়বে, যেখানে গাড়ি হাঁটতে যাবে এখানে এমনি ধরে রাখবা, এমনি ধরে রাখবা, এমনি এমনি ধরে রাখবা, ঠিক আছে না, ধরা লাগবে না, এমনি ধরে রাখবা।
সামান্য সামান্য ডাইরেক্ট ডাইনার দিকে,
এরপরে মনে করো না যখন গাড়ি হাঁটবো তখন তুমি দশ হাত আড়ি গেলে ছাড়তে পারবা পুরোটা, এর আগে সারা এই আসারিও না, এই আসারিও না, ঠিক আছে, এই আসার যেত না, তাহলে গাড়ি চলবে।
এদিকে এদিকে
এই যে তুমি দূরে তাকাও, হ্যাঁ আর একটু সারো, একশোতে সারো, একশোতে সামথিং, ওপ ওপ বেশি ছাড়ে দিছো, এভাবে সারানো যেত না। যখন গাড়ি হাঁটতে চাইবো তখন পা ধরে রাখতে হইব, তখন পা কি করতে হইব, ধরে রাখা লাগবো।
দেখতেন।
হ্যাঁ ঠিক আছে।
এসকেলেটার ফাড়া দাও, হালকা টোকা দাও, সামান্য আঙ্গুলে মাথা দি, অল্প আরো নিচে, ওপ, হ্যাঁ ওপ, ক্লাস ধরো, ফুল ক্লাস করো, ক্লাস করো, হ্যাঁ দাও, হালকা আস্তে করে সামান্য করে ক্লাস ধরো একটু, আস্তে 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 আস্তে, এত জোরে ন, ওপ ওপ, হ্যাঁ আর একটু একশো অল্প, ওপ ওপ ওপ, হ্যাঁ আর একটু ওপ ওপ ওপ, হ্যাঁ এই আন্ন আন্ন, এ একটু স্যার অল্প একশো, ওপ, হ্যাঁ হয়েছে, হ্যাঁ আন্ন আন্ন, এতটুকু থাক, হ্যাঁ এতটুকু থাক, এই এই ঠিক আছে, বুঝা আছে নি? হ্যাঁ এতটুকু চাইলে তোমার গাড়ি চলবে। তুমি তাকাইবা এই যে দূরে, ওই যে গাছটা দেখা যাচ্ছে রাস্তার মাথা বরাবর একদম দূরে তাকাইবা তুমি, গাড়ি সেদিকে যাইলে এদিকে হালকা কাট দাও, বডি লুজ, একদম নর্মাল ইজি, একদম স্মুথ ভাবে। হ্যাঁ এই, হ্যাঁ এখন ক্লাস করো, ফুল ক্লাস ধরো, ক্লাস এটা ফুলে ধরো, পুরো ধরো, পুরো ক্লাস ধরো, ধরে ব্রেকে ফাড়া দাও, আস্তে করে ব্রেকে ফাড়া দাও, আস্তে, এত জোরে না, আস্তে, কি আস্তে, অ্যাসকেলেটারে ফাড়া দিও না চাইও, ব্রেকে কোনা ফাড়া দিবা, ব্রেকে, আবার একটু আস্তে আস্তে ক্লাস ছাড়ো, আস্তে, ও জোরে না, জোরে ছাড়লে বন্ধ হয়ে যাবো, এই যে হ্যাঁ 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 clutch, clutch brake, full clutch করো, ফুল ক্লাস করো, ক্লাস করো, আগে ক্লাস ধরো, দাও ব্রেক ফাড়া দাও, আস্তে, ক্লাস ধরি না তুমি ব্রেকে ফাড়া দিবা, আগে ক্লাস ধরতে হবো, তারপর ব্রেকে ফাড়া দিতে হবো।
আসছে। ব্রেক।
হ্যাঁ আগে তো এখন না, মানে আমি বলার সাথে সাথে ধরতে হবো। আবার ব্রেক ছাড়ো, ব্রেক ছাড়ো, আস্তে আস্তে ক্লাস করো, ব্রেক এনে পা রাখো না, এনে পা রাখো, পা চাপ দিও না, হ্যাঁ এমনি পা থাক, দাও একটু ক্লাস ছাড়ো, গাড়ি হাঁটতেছে ছাড়িও না, ও পা ছাড়িও না, বেশি ছাড়ে দিছো, ক্লাস ধরো, ক্লাস ধরে নির্ভর করো, বেশি ছাড়ে দিছো, ও এইটা টান দাও, এইটা।